BANGLADESH দল PAKISTAN এর বিপক্ষে সিরিজ কোথায় খেলবে, নির্ধারিত সময়ে সিরিজটা হবে কি না, এসব বিষয় নিয়ে আছে ধোঁয়াশা। তবে পাকিস্তান সিরিজ নির্ধারিত সময়ে হোক বা না হোক, আরব আমিরাত সফরে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী যাবে BANGLADESH. বিষয়টি নিশ্চিত করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। PAKISTAN সফর চূড়ান্ত হওয়ার পর ধরেই মূলত আয়োজন করা হয় BANGLADESH দলের আরব আমিরাত সফর। উদ্দেশ্য এশিয়া কাপের আগে নিজেদের আর একটু ঝালিয়ে নেয়া। তবে ভারত PAKISTAN সম্পর্কের বর্তমান বৈরিতার কারণে এশিয়া কাপ হওয়ার সম্ভাবনা ক্রমশ কমছে। PAKISTAN যেখানে পিএসএল স্থগিত করেছে, সেখানে PAKISTAN সফরের সম্ভাবনা 0% বলা চলে। PAKISTAN সফরের ম্যাচগুলো নিরপেক্ষ কোনো ভেন্যুতে নির্ধারিত সময় হবে কিনা তাও এখন বলা যাচ্ছে না। বোর্ড অবশ্য PAKISTAN ক্রিকেট বোর্ডের সাথে নিয়মিত আলোচনা করছে। তবে এটুকু নিশ্চিত করেছে, প্রতিশ্রুতির অংশ হিসেবে আরব আমিরাত সফর হবে নির্ধারিত সূচিতেই। সেজন্য জাতীয় দলের অনুশীলন চলছে।